তাইলে শামসু, দায়িত্ব কিন্তু এখন সম্পূর্ণ তোর হাতে। আর একটা দায়িত্ব চালাইতে গেলে অনেক চাপ কিন্তু মাথায় আসে। তাই এখন থেকে তোর শান্তশিষ্টভাবে সব কিছু পরিচালনা করতে হইব। হ গুরু, এখন আমার উপর দায়িত্ব অনেকটা বেড়ে গিয়েছে। দলের এখন চড়াচিহ্ন সময়, আর এই সময়ে প্রেসিডেন্ট আমাকে দায়িত্ব দিয়েছে, তাই আমার উপর অনেক বিশাল একটা বোঝা এসেছে বলে আমি মনে করি। আর যে কোনোভাবে আমি প্রেসিডেন্টের মুখ রাখবই, কারণ উনি বিশ্বাস করে আমাকে এই দায়িত্ব দিয়েছে। সেইটাই তো রে শামসু, প্রেসিডেন্ট কিন্তু সকলের বিরুদ্ধে যাইয়া তোকে এই পদে নিয়ে আইছে। যদি তোর কোনো ভুল হয় তাহলে কাদের মোল্লা আর হাজী সিদ্দিকের চাপে প্রেসিডেন্টকে কিন্তু অনেক কথা শোনাবে ওরা। তাই যা করবি খুব ভেবেচিন্তে। দলের ভিতরে যারা সমস্যা আছে এদের নাম আগে লিস্ট করমু, এরপর কালকেই 64 জেলার সকল ডিআইজির সাথে বৈঠকে বসতে হইব। বিরোধী দলের এই আন্দোলন যে কোনো উপায়ে এখন বন্ধ করতে হইব। আপনি থাকেন গুরু, আমি গেলাম। আচ্ছা যা তাহলে তুই, তবে সাবধানে থাকিস, তোর উপর কিন্তু এখন অনেক শত্রু বেড়ে গেল। শোনেন হাবিব ভাই, যা হবার তা তো হইছেই। শামসু এখন দলের অনেক বড় গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব পাইছে, তাই আমাদেরকেও তার মান সম্মান বজায় রেখেই চলাফেরা করতে হইব। হাবিব ভাই, একটু পরেই শফিক আর তোতা আসবো পার্টি অফিসে, আপনি যেন আবার তাদেরকে কোনো তেরা কথা না শোনান, এতে করে ওরা অনেক কষ্ট পাইতে পারে। আর শামসু এমন চ্যাংড়া না যে ক্ষমতার পাইয়া অহংকার করব কারো সাথে। এইগুলি কথা যদি পরে আবার শামসুর কানে যায়, শামসু কিন্তু রাগ করতে পারে, কারণ শামসু এমন একটা ছেলে, ওর শত্রুকে ওই যতটা ভালোবাসে নিজের আপনজনকেও ততটা ভালোবাসে না। তাই এমন কোনো কাজ করা যাইব না যাতে কইরা শামসু মনক্ষুণ্ণ হয়। শামসুর পছন্দ করে না এমন কোনো কাজ আমরা কোনোভাবেই করব না হাবিব ভাই। ওরা আসলে ওদের সাথে আপনি আগের মতোই ব্যবহার করবেন, কারো মনে যেন কোনো ধরনের কষ্ট না পায় সেই দিকে লক্ষ্য রাইখাই সবার সাথে চলাফেরা করার চেষ্টা করবেন। তুমি যে আমারে নিষেধ করতাছ ওদেরকে কোনো কিছু না বলার জন্য, আমার তো ওদেরকে দেখলেই মাথা পুরা গরম হইয়া যায়। দুই দিনের চ্যাংরা কি মুসাম নিয়া কথা বলে আমার সাথে, এইগুলো কি আর মেনে নেওয়া যায় বলো? শামসু নেতা না হইয়া যদি কাদের মোল্লা নেতা হইতো তাহলে আজকে দেখতে পারতা পার্টি অফিসে ওরা কি হাঙ্গামাটাই না সৃষ্টি করত। ওদেরকে দুইটা কথা না বললে তো আমার পেটের ভাত কোনোভাবেই হজম হইব না। ওদেরকে দুইটা কথা আমার বলতেই হইব, তুমি নিষেধ কইরো না। সবই আমি জানি হাবিব ভাই, ওরা কি আমার সাথে কম বেয়াদবি করছে নাকি? কিন্তু কি আর করার, শামসু তো সকলেরই নেতা, ওদেরও নেতা আমাদেরও নেতা, ওরা তো আর দলের বাহিরের কেউ না, তাই ওদের দায়িত্ব তো শামসুকেও নিতে হইব। ইতিপূর্বে যা ঘটছে সেইগুলো আপনি একদম ভুলে যান, ওইগুলো মনে রাইখা এখন কোনো কিছু করা যাইব না। আর ছেলে পেলে যা আছে সকলের দায়িত্ব কিন্তু আপনাকে নিতে হইব। বাহিরে তো অনেক পোলায় পানের জমায়েত দেখলাম, শফিক আর তোতা আসলে তো আরো হইব।
আচ্ছা, তুমি যেহেতু এত কইরা বলতাছ তাহলে আর কি করার, যাও, সব অতীত ভুইলা গেলাম। তবে দেখো, এই তোতার বিগার আর বেশি দিন আমি টিকতে দিব না। শামসুরে বইলা এই কমিটি যত দ্রুত সম্ভব বিলুপ্ত করার ব্যবস্থা করতেছি। অনেক দিন যাবৎ দলের নাম ভাঙাইয়া অনেক অপকর্ম কইরা বেড়াইছে, এইবার সব কিছুর অবসান করার সময় আইছে। এই সমস্ত আলতু ফালতু নেতার জনতা পার্টিতে কোনো রকমের স্থান নেই। শামসু শুধু এলাকায় আসতে দাও, সব তথ্য তুইলা ধরমু শামসুর কাছে। সেইটা পরের বিষয়, ওইটা দেখা যাইবনি। এই কমিটি তো 2 দিন আগে হোক আর পরে হোক ঠিকই আমি বিলুপ্ত ঘোষণা করামই। দলের শক্ত প্রতিনিধি না থাকলে কি আর দল সামনের দিকে এগিয়ে যেতে পারবে? সেই ব্যবস্থা আমি ঠিকই করবনি। আর আপনি বিজয় মিছিল শেষ হলেই সাথে সাথে ওসি সাহেবের সাথে সাক্ষাৎ করবেন, কইরা বিরোধী দলের যেখানে জামায়াত দেখতে পারবেন সেইখান থেকেই গ্রেপ্তার করার নির্দেশ দেবেন। বলবেন এটা উপর মহল থেকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে, যে কোনোভাবেই এই আন্দোলন এখন আমাদের দমন করতে হইব। ওইটা নিয়ে তোমার চিন্তা করা লাগবে না। আমি মিছিল শেষ হইলেই ওসি সাহেবের সাথে কথা বলবনি। যে কোনোভাবেই এই বগুড়ার পরিস্থিতি আমরা নিয়ন্ত্রণে আনবো। বগুড়া হচ্ছে শামসুর এলাকা, আর শামসু এখন জনতা পার্টির সবচাইতে বড় পদে আছে। আর ওর এলাকায় যদি নিয়ন্ত্রণে না থাকে তাহলে তো এটা শামসুর জন্য মান সম্মানের বিষয় হইয়া দাঁড়াইব। যে কোনো প্রকারেই হোক এই বগুড়া আমি শান্তি ফিরিয়ে আনব, এই দায়িত্ব আমার। তুমি টেনশন করো না এটা নিয়ে। কই মাস্টার, 3টা না বাইজাই গেল, শফিক আর তোতার তো এখনো কোনো দেখা নাই। তুমি শুধু ওদের সাথে লিয়াজু কইরা যতই চলতে চাও, ঠিকই ওরা দেখবা তোমার বিরুদ্ধেই কথা বলবো। ওরা হচ্ছে কুত্তার লেজ, যতই টানো তুমি কখনোই সোজা করতে পারবা না। আমার দায়িত্ব ছিল ওদেরকে জানানোর, আর আমি সেই দায়িত্ব পালন করছি। এখন বাকিটা ওদের হাতে। ওরা আসবে না আসবে না সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। সামছু যাতে আমাকে পরবর্তীতে এই বিষয় নিয়ে কোনো রকমের কথা না শুনাইতে পারে সেটা হচ্ছে আমার কথা। সামছু যদি আমাকে এই বিষয় নিয়ে কিছু বলে তাহলে আমি সব কিছু বইলা দিব। আর বেশিক্ষণ সময় অপেক্ষা করব না, টেরা আসলেই মিছিল নিয়ে বের হইয়া যাইব। আসসালামু আলাইকুম মাস্টার সাহেব। ওয়ালাইকুম সালাম তোতা। কিরে তোতা, আইসিস তাহলে তোরা? তাই এত দেরি করলি কেন? 3টা তো পার হইয়া গেছে। তা শফিক ভাই কই? তরে একাই দেখতেছি। শফিক ভাই কি আসে নাই নাকি? শফিক ভাই কোথায়? শফিক ভাইরে সঙ্গে করে না নিয়ে আসতে বললাম তোরে। না চাচা, শফিক চাচাও আইছে। শফিক চাচা বাহিরেই আছে। সামছু ভাই নেতা হইছে এটা শোনার পরেও কি কেউ বাহিরে বইসা না আইসা থাকতে পারে? শফিক চাচা আমার আগেই চলে আইছে, সমস্যা নাই, শফিক চাচা আছে এখানেই। কে রে তোতা, তোর চাচা বাহিরে দাঁড়িয়ে আছে কেন? ভিতরে আসতে কি লজ্জা পায় নাকি? লজ্জা পাইলে বল, ওইখান থেকেই বাড়ির ভিতরে চইলা যাইয়া একা একা বইসা থাকতে। মহিলা মানুষের মতো এত লজ্জা নিয়া কি আর বাইরে ঘোরাফেরা করা যায় নাকি? নাকি তোর চাচার মন মতো হয় নাই? আপনার কথাবার্তার তো ডাইসই ঠিক নাই। কোনাইসা কথা না বললে আপনার পেটের ভাত বুঝি হজম হয় না। বাইরে অনেক ছেলে পেলে আছে, এদেরকে তো টেকেল দিতে হইলে কাউকে না কাউকে থাকতেই হইব। আর এটাকে আপনি অন্যরকম বানাইয়া ফেলাইলেন। আসলে আপনার স্বভাবটা এরকম। সামছু ভাই নেতা হইছে, তাতে কি শুধু আপনারই স্বার্থ হাসিল হয়েছে নাকি? এতে আমাদের সকলেরই লাভ হয়েছে। বগুড়ার কৃতি সন্তান এখন জনতা পার্টির কেন্দ্রীয় পর্যায়ে থাকবে, এখানে কি আমাদের সুবিধা হবে না? হইছে, এত তেল মাইরা কথা বলতে হইব না। কার মনে যে কি আছে ওইটা আমাদের খুব ভালো করে জানা আছে। এই তো তা থামতো দেখি। এ হাবিব ভাই, আপনিও থামেন। আপনাদের ঝগড়া না করলে ভালো লাগে না, তাই না? চলেন বের হবো এখন বিজয় মিছিলে। দেখলেন তো ভাই, ঠিকই প্রেসিডেন্ট সময় মতো শামসুর নামটা ঘোষণা করে দিল। এই দলের ভিতরে এখন আমাদের আর কোনো মূল্যায়ন নাই, সেটাই প্রেসিডেন্ট চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল। সকলকেই ইনভাইট করছিল, শুধুমাত্র আমাদের গ্রুপের আমাদের কয়জনকেই ইনভাইট করে নাই। এতে কইরা তো প্রেসিডেন্ট আমাদেরকে চরম অপমানিত করলো। আমাদের যে দলের ভিতরে আর কোনো ভ্যালু নাই, সেটা কিন্তু প্রেসিডেন্ট ঠিকই বুঝাই দিল সকলের সামনে। এতদিন যাবৎ রাজনীতি কইরা আসতেছি, আর প্রেসিডেন্ট আমাদের সাথে এই কাজটা করতে পারলো। তাই তো দেখতেছি দুলো, এর প্রতিশোধ আমি ঠিকই নিমো। প্রেসিডেন্ট কি মনে করছে, আমরা কি দলের ভিতরে পয়সা আইছি নাকি? আমাদের কি কোনো মূল্যায়ন নাই এইখানে? প্রেসিডেন্টের একক সিদ্ধান্তে সামছু দলের সেক্রেটারি হয় কিভাবে? আমি এর তীব্র নিন্দা জানাইতাছি। দেখো তুমি।
দলের ভিতরে কি আমাদের কোনো মূল্যায়ন নাই নাকি? এর জবাব প্রেসিডেন্টকে অবশ্যই দিতে হইব। আমি দলের টানা তিন তিনবারের সেক্রেটারি দায়িত্ব পালন করছি, আর আমাকে এইভাবে মাইনাস করতে পারে না প্রেসিডেন্ট কোনোভাবেই। এখন আর কি করার আছে আমাদের? সময় থাকতে কোনো কিছু করতে পারলাম না, এখন আর কি করতে পারবো? এখন তো শামসু পূর্ণাঙ্গ শক্তি পেয়ে গেছে, শামসুর মন যা চাইবে তাই করবে এখন। এখন কি আর শামসুর লগে কোনোভাবে আমরা পেরে উঠতে পারবো? অনেক সুযোগ পাইছি, কিন্তু কোনো সুযোগই আমরা হাতে লাগাইতে পারি নাই, সব সুযোগই ব্যর্থ হইছে। টানা 5টা সপ্তাহ ধইরা বিরোধী দলের রাজনীতি কইরা আসতেছি, তবুও এই প্রেসিডেন্টকে সরাইতে পারলাম না। এই সম্পূর্ণ ব্যর্থতার দায়ভার কিন্তু আমাদেরকেই নিতে হইব। আমাদের দোষের কারণেই আজকে এই পরিস্থিতি। এখনই সব কিছু শেষ হয়ে যায় নাই দুলু, এখনো অনেক সময় হাতে আছে। পার্টির ভিতরে আমার লোক সংখ্যাও কম নাই। শামসুর প্রত্যেকটা পদক্ষেপে শুধু বেটু দিতে থাকবো আমরা। ওকে শান্তিতে ওর দায়িত্ব কোনোভাবেই পালন করতে দিব না। দলের ভিতরে সব আকাম কুকাম কইরা বেড়ামো আমরা, আর সেক্রেটারি হিসাবে এর সব দায়ভার যায়া শামসুর ঘাড়ে পড়ব। মনে রাখো দুলো, আমরা হচ্ছি রাজনৈতিক পরিবারের সন্তান, রাজনীতিবিদের রক্ত বইছে আমাদের গায়ে। আর শামসু সারা জীবন মাস্তানি কইরা বেড়াইছে, ওই কি আর রাজনীতির প্যাচ বুঝতে পারবো? এখন শামসুর সাথে আর শক্তির জোর দেখিয়ে খেলা যাইব না ভাই। এখন শামসুর সাথে মাথার বুদ্ধি খাটিয়ে খেলতে হইব। যে যার সাথে যেভাবে যে সময় আচরণ করতে হয় সেটাই করতে হইব আমাদের। শামসুকে কোনোভাবেই ওর দায়িত্ব পালন করতে দেওয়া যাইব না। ওই যেন প্রত্যেকটা পদক্ষেপেই বললে সেই ব্যবস্থা করতে হইব। আমি, আপনি, হাজী সিদ্দিক এবং আরও যতগুলো আমাদের দলীয় লোক আছে সকলকে নিয়ে শামসুর প্রত্যেকটা পদক্ষেপেই আমাদের বিরোধিতা করতে হইব। এতে করে শামসু তার দায়িত্ব পালনে ব্যর্থ হইব, আর প্রেসিডেন্টকে এটাই আমাদের বোঝাতে হইব। হ্যাঁ, তুমি একদম সঠিক কথা বলেছ দুলু। এখন ওর সাথে আর জোর দেখাইয়া কোনো লাভ নাই, এতে আমাদেরকেই উল্টা বিপদে পড়তে হইব। তাই এখন থেকে মাথা দিয়ে শামসুর সাথে আমাদের খেলতে হইব। শামসু কিভাবে সফল হয় সেটা আমি দেখে নিব। তুমি অতি জলদি হাজী সিদ্দিক সহ আমাদের প্যানেলের যত লোকজন আছে সবাইকে নিয়ে একটা গোপন বৈঠকের ব্যবস্থা করো। ওই বৈঠকে আমি পরবর্তীতে আমাদের কি করতে হইব সেই দিক নির্দেশনা তোমাদেরকে দিয়ে দেব, আর তোমরা সেই অনুযায়ী কাজ করে যাইবা। আমি প্রেসিডেন্টের সাথে দেখা করতে যাচ্ছি। এখন আর প্রেসিডেন্টের সাথে দেখা করতে গিয়ে কি করবেন? এখন তো আর প্রেসিডেন্টকে বইলাও কোনো লাভ নাই, অলরেডি ঘোষণা হয়ে গেছে। এখন আর প্রেসিডেন্টের কাছে যাইয়া কোনো লাভ হইব? তার চাইতে বরং আমাদের কি করা যায় সেটা নিয়ে চিন্তা ভাবনা করেন, এতে আমাদের জন্য লাভ হইব। না না দুলু, প্রেসিডেন্টের সাথে দেখা করার একটা বিষয় আছে। প্রেসিডেন্ট আমাদেরকে ইনভাইট না করে কিভাবে এত বড় একটা সিদ্ধান্ত নিল সেটা অবশ্যই প্রেসিডেন্টের কাছ থেকে শুনতে হইব আমাদের। আমি গিয়ে প্রেসিডেন্টের সাথে দেখা করে আসি, তুমি হাজী সিদ্দিকের সাথে দেখা করো। হয়তো রাগ করে চলে গেল, এমনিতেই ওর মাথা গরম, ওর কারণে আরো এত ঝামেলা তৈরি হয়েছে। শামসুর উপর আগলা মাপদুরি কইরা অ্যাটাক করতে যায়, কিন্তু প্রতিবারই ব্যর্থ হইয়া ফিরে। আর শামসু ঠিকই আমাদের উপর রেগে থাকে। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যেটা ভালো মনে করেন সেইটাই করেন।